আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে শুক্রবার, জুমার দিন। আবার আজকে আমাদের কাছে এই দিনটা আনন্দের দিন, কারণ প্রতি বছর BIWTA থেকে সকল স্টাফদের, সকল জাহাজের স্টাফদের বা ভাসমান কর্মচারীদের জন্য একটা পিকনিকের আয়োজন করা হয় BIWTA এর পক্ষ থেকে। অফিসের মাধ্যমে সবাই একসাথে হয়, সবাই দেখা সাক্ষাৎ হয় এবং একটা আনন্দ ঘন মুহূর্ত থাকে। তো এই দিনটা আমরা উপভোগ করার জন্য আমরা সবাই একসাথেই নামাজ এবং পিকনিকের জন্য বের হয়ে গেছি। যেহেতু শুক্রবার ছিল, কাজও আজকে কম ছিল, তো কাজ শেষ করে আমরা চলে আসলাম। তো এই দিনটাতে শুধু আমাদের পিকনিকই থাকে না, খেলাধুলা থাকে, লটারির ব্যবস্থা থাকে। কেউ যদি লটারি ধরে অনেক কিছুই পুরস্কার থাকে, টিভি, তারপরে আপনার ব্লেন্ডার মেশিন, অনেক কিছুই পুরস্কার থাকে। আমাদের ড্রেজার যেহেতু রানিং, তাই আমরা নৌকা দিয়েই ড্রেজার থেকে চলে আসলাম, ঘাটে চলে আসলাম। এটা আরিচা ঘাট। তো আরিচা ঘাটটা আসলে এখানে সবসময় নৌকা থাকে, কারণ এখান থেকে অনেক দিকে নৌকা যায়। আমরা চলে আসছি আজকের আমাদের যে এই বছরের 2025 সালের বনভোজন বা পিকনিক। এখানে আসলে আসলে অনেকের সাথে দেখা গেছে বছরের পর বছর হয়ে যায়, দেখা হয় না। তো এই পিকনিকটাতে অ্যাটেন্ড করতে পারলে অনেকের সাথে দেখা হয়, ব্যাচমেটদের সাথে দেখা হয়।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো আমরা পিকনিক উপভোগ করি, আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওটি লাইক দিবেন।